আজকে এই ভিডিওতে যে টপিকটা নিয়ে কথা বলছি, বেসিক্যালি আমার এখন কোনো ভিডিও করার প্ল্যান ছিল না, আমার একটা অন্য ব্যস্ততা ছিল, কিন্তু হঠাৎ করে একটা জিনিস চোখে পড়লো, তো মনে হলো কথা বলি। কারণ যখন কোনো বাংলা সিনেমার পোস্টার আসে তখন তো অনেকের অনেক কিছু চোখে পড়ে, তখন তো অনেক কথাবার্তা ওঠে। তাহলে এখন আমার যদি একটা জিনিস চোখে পড়ে একজন দর্শক হিসেবে, তাহলে কেন বলবো না? সেই কারণে এই ভিডিওটা মেন থেকে আর কি করা। তো আজকে একটা পোস্টার আনা হয়েছে এবং সেই পোস্টারটা নিয়ে এখানে কথা হবে এবং তার সঙ্গে সঙ্গে একটা ব্যাপার নিয়ে কত মানে পুরোপুরি একটা আমার বক্তব্য আর কি পেশ করবো। এবং এই ভিডিওতে কিছু আঁতেলদের ফেটে যাবে এবং অনেকেরই বক্তব্য থাকবে যে এ বাবা এটা একটা কন্টেন্ট হলো, জাস্ট টাকা কামানোর জন্য, ভিউজ কামানোর জন্য এই ভিডিওটা করছে। তাহলে একটা কথা বলি, আমরা যদি দেবদা জিৎদাকে নিয়ে পজিটিভিটি করে ভিউজ কামাই, কেউ কেউ রয়েছে নেগেটিভিটি করে ভিউজ কামায় এবং রীতিমতো কিন্তু নিজেদের রিচ বাড়ায় পেজে, অনেকেই রয়েছে, সেটা দেবদার ফ্যান বেস হোক বা জিৎদার ফ্যান বেস হোক, বিভিন্ন সময় দেখা গেছে। এবং কিছু বাঙালি দর্শক তো অবশ্যই রয়েছে। তো এই যে ধরো বুমেরাঙের যে টিজার এসছে, 90% লোক বলতে শুরু করে দিল তেরি বাতো প্যাসা উলঝে জিয়ার কপি। তারপর যখন আমাদের এর Khadaan-এর যখন প্রথম পোস্টারটা যখন এলো, যে দেবদা দাঁড়িয়ে রয়েছে দু হাতে দুটো অস্ত্র নিয়ে, নিচে একজন পড়ে রয়েছে, একটা বেশ ডার্ক সেটের একটা পোস্টার ছিল, অনেকে বলতে শুরু করলো এটা হচ্ছে সালারের পুরো, সালার থেকে পুরো ঝেঁপেছে বা কেজিএফ থেকে ঝেঁপেছে, সেই নানা রকম কথাবার্তা বলতে শুরু হয়ে গেল। বা মির্জার পোস্টারের সময় দেখতে পেয়েছিলাম একটা নেগেটিভিটি চলছিল। তো এই দর্শকরা হচ্ছে হুমড়িকে পড়ে থাকে বাংলার পোস্টার নিয়ে, যখনই সেটা ইউনিক পোস্টার হোক বা না হোক, তাদের মনে হচ্ছে এখান থেকে নকল। আর যখনই কোনো সাউথের পোস্টার আসে, সেটা ইউনিক হোক বা না হোক, লোকে একদম অর্গাজমে ভরে যায়, ওরে বাবা কি পোস্টার করেছে দেখে ভাই মানে দারুণ লাগছে। তো দেখুন আজকে যে পোস্টারটা এসছে, যেটা আমি থাম্বনেলেও দিয়েছি, আমাদের চিয়ান বিক্রমের আপকামিং একটা সিনেমার, নামটা এই মুহূর্তে মনে নেই, তো সেটাই নতুন পোস্টার সামনে এসেছে। দেখুন পোস্টারটা কিন্তু আমার ভালো লেগেছে। আমাকে যদি নিউট্রাল দর্শক হিসেবে জিজ্ঞাসা করেন, আমি বলবো পোস্টার ভালো, পোস্টারটা যথেষ্ট ইউনিক হয়েছে এবং পোস্টারটা খুবই সুন্দর হয়েছে। তাদের বাজেট ওয়াইজ তারা যে ধরনের মেকিং করে সেখান থেকে তাদের পোস্টার অবভিয়াসলি খুব ভালো হয়েছে, এটা আমার সন্দেহ নেই এবং আমি এটাকে কপি বলছিও না। কিন্তু আজকে যদি আপনারা Khadaan-এর পোস্টারটার এই পোস্টারটা যদি পাশাপাশি রাখেন এবং ঠান্ডা মাথায় ভেবে দেখেন যে এই পোস্টারটা ধরুন আজকে রিলিজ করেছে, আজকে যদি Khadaan-এর ওই পোস্টারটা যেটা নিয়ে আমি কথা বলছি যে একজন রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে, দেবদাদার সামনে এক্সপ্রেশন নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ওটা যদি কালকে রিলিজ করতো না, তাহলে দেখতেন বাঙালি জাতি জাস্ট ধুয়ে দিত, বলতে শুরু করে দিত ফেসবুক জুড়ে, এ বাবা দেখো চিয়ান বিক্রমের কালকে একটা পোস্টার এলো, পুরো ঝেঁপে দিয়েছে। তো এই ব্যাপারগুলো ঘটে, তো যে কারণে আজকে আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি। তাহলে ওইগুলো যদি কপি হয়ে থাকে, আজকে যদি বুমেরাং যদি তেরি বাতো মে উলঝে জিয়ার কপি হয়ে থাকে, আজকে যদি Khadaan যদি সালারের পোস্টারের কপি হয়ে থাকে, তাহলে কিন্তু আজকে এই পোস্টারটাকে আমি বলতে পারি যে হ্যাঁ এটা ভাই Khadaan থেকে ছেড়েছে, Khadaan থেকে বলতেই পারি, না বলার কি রয়েছে? কারণ আপনারা তো প্রত্যেকটা মুহূর্তে এবং এই ধরনের অডিয়েন্সের জন্য কিন্তু বাংলা সিনেমার আজকে অবনতি কিন্তু ঘটেছে। কারণ কিছু কিছু অডিয়েন্স দর্শকের মাথায় ঢুকিয়ে দেয় প্রত্যেকটা মুহূর্তে, রিলিজের একটা সিনেমা রিলিজের আগেই চলো এখান থেকে নকল করেছে, নিজস্বতা কিছু নেই, ক্রিয়েটিভিটি কিছু নেই, এই ধরনের জিনিসপত্র প্রচার করে। পজিটিভিটি করার খুব অভাব রয়েছে কিন্তু আমাদের এখানে। আর কমার্শিয়াল সিনেমার ক্ষেত্রে এমনি হয়, কমার্শিয়াল সিনেমার মার্কেট এমনি খারাপ, আর সেখানে কমার্শিয়াল সিনেমা নিয়ে এই ধরনের কিন্তু নেগেটিভিটি চলে, আমরা দেখেছি বারবার। এবং তার সঙ্গে সঙ্গে কিছু দর্শক রয়েছে যারা এগুলোকে সাপোর্ট করে, শেয়ার করে। তো আজকে তো আমি বলে রাখছি, এই পোস্টারটা যদি আজকে মানে Khadaan-এর পোস্টারটা যদি কালকে হঠাৎ করে রিলিজ করতো, আর এই পোস্টারটা যে আজকে রিলিজ করেছে, লোকে পুরো পাগলের মতো বলতে শুরু করে দিত। কিন্তু যেহেতু এটা একটা সাউথের পোস্টার, আমি বলছিও না এটা নকল, আমি এটা বলছিও না যে এই পোস্টারটা নকল হয়েছে, কিন্তু এখন বাঙালি কোনো কথা বলবে না। আজকে সাউথ বা বলিউড তাদের নিয়ে কিছু বলার নেই, কারণ তারা নিজেদের মানে সিনেমার সঙ্গে অন্য পোস্টারে যখন মিল পায় তখন তারা সমালোচনা করে যে আমাদের সিনেমার সঙ্গে এই পোস্টারে মিল হয়েছে। কিন্তু বাঙালি জাতি অদ্ভুত, বাংলা সিনেমা ইউনিক হোক যাই হোক না কেন, পোস্টার ইউনিক হোক যাই হোক না কেন, আগে থেকে তারা ভেবে নেয় যেটা নকল, সেটা ইউনিক হোক বা না হোক। ইউনিক হলে তো কথাই নেই, শুরু হয়ে যাবে এখান থেকে কপি করেছে ওখান থেকে কপি করেছে। কিন্তু অন্যান্য যারা ইন্ডাস্ট্রি যারা দর্শক রয়েছে না, তারা আগে নিজেদের সিনেমাকে প্রায়োরিটি দেয়। তারা যখন দেখে তাদের পোস্টার অন্য কোথাও থেকে নকল হয়েছে, তারা সবার আগে সরব হয়। তারা কোথা থেকে পোস্টার নকল করেছে এটা নিয়ে আমি কাউকে বলতে শুনি না, কিন্তু আমাদের এখানকার অডিয়েন্স সবার আগে এটা তুলে ধরে। যে কারণে পোস্টারটা দেখি আমার ফার্স্ট মাথায় এলো কিন্তু যে চলো ওই পোস্টারটার সঙ্গে মিল পাচ্ছি, কিন্তু আমি তাও কিন্তু মানতে নারাজ যেটা কপি হয়েছে। কখনোই কপি হয়নি অবভিয়াসলি, একটা জায়গাতে বিভিন্ন ইন্ডাস্ট্রি কাজ করছে, পোস্টার এরকম মিল হয়ে যাবেই। কিন্তু এই যে দর্শকের যে হিপোক্রিট যে ব্যাপার স্যাপারগুলো বাঙালি দর্শকের, সেটা নিয়ে আমার প্রশ্ন যে কই এখন বাঙালি তাহলে চুপ কেন, এখন তাহলে বাঙালি প্রশ্ন তুলছে না কেন? সাউথ বলিউডের ব্যাপারে তাদের কোনো প্রশ্ন নেই। বাংলা সিনেমার পোস্টার এলেই শুরু হয়ে যাবে ফেসবুক জুড়ে নোংরামো, চলো এই নকল ওই নকল, হ্যান নকল ত্যান নকল। তো এটাই বলার, এদের থেকে দূরে থাকুন, কারণ এরাই নেগেটিভিটি করে আপনাদের মাথা খাবে, এবং এদেরকে যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আপনাদেরও কিছু বলার নেই জাস্ট। যাই হোক, এটাই ছিল আমার বক্তব্য। আমার কোনোভাবে ভিডিওতে এটা বক্তব্য নয় যে এই পোস্টারটা থেকে নকল হয়েছে, আমি শুধু বাঙালি জাতির মান আর হুঁশটা আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এদের কি মেন্টালিটি। কারণ অনেক বাঙালিকে এই পোস্টারটা শেয়ার করতে দেখছি, নাচানাচি করতে দেখছি, কিন্তু এরাই কিন্তু Khadaan-এর পোস্টার নিয়ে সমালোচনা করেছিল যখন এসেছিল, কিন্তু এখন কেউ কিছু বলবে না। যাই হোক, এটাই ছিল আমার বক্তব্য। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। এখন তো ভাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।